আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। এত রোদের মধ্যে বৃষ্টি কই থেকে আসলো?
বৃষ্টি হবে তো আর দু একদিনের মধ্যে, তার জন্য বৃষ্টি হয়ে গেছে।
এই জন্য চলে আসছে না সামনাসামনি।
হ্যাঁ,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার বোন আছে আর আমার মা আছে।
মা আর বোন আছে, বাবা নাই?
হুম, বাবা নাই। না, বাবা চলে গেছে কোথায় জানি জানি না।
কোথায় বাবা? চলে গেছে গা। হ্যাঁ, কই কি। তো এখন মা আর বোন আছে, কোন জায়গায় থাকেন আমাদেরকে নিয়ে?
আমি থাকি এখন বর্তমানে নবীনগরে থাকি, নবীনগরে।
নবীনগর। হুম,
আর আমার দেশের বাড়ি হয়েছে বিক্রমপুরে,
বিক্রমপুরের মাই আপনি?
মুন্সিগঞ্জ বিক্রমপুর আমার দেশের বাড়ি। আমি থাকি নবীনগরে, এখানে আমি কাজ করি।
আলুর দেশ,
আমার আম্মুটাও কাজ করে বাসা বাড়িতে, আমিও কাজ করি।
আলুর দেশ না?
আমার ছোট বোনটারে মাদ্রাসায় দিছিলাম, এখন আর পড়াইতে পারি না, বাসায় থাকে।
হুম, ও বাসায় থাকে। আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়া করতে পারি নাই।
একটুও না?
না, বাবা ছিল না তো, তার জন্য একলা হাতে আমার আম্মা লেখাপড়া করাইতে পারে নাই।
আচ্ছা, তো এখন কি কাজ করে?
এখন বাসা বাড়িতে কাজ করি আমি আর আমার আম্মা।
ছোট বোনটা বাসায় থাকে।
হ্যাঁ, ছোট বোনটা বাসায় থাকে। ছোট
আপনার বাবার কি হয়েছে, কি সমস্যা হয়েছে?
বাবার আর কি একটু মাথায় সমস্যা ছিল, তার জন্য সে কোথায় চলে গেছে জানি না, খোঁজ খবর নাই এখনো।
হুম, ও মানে মা।
অনেক খোঁজার চেষ্টা করছি কিন্তু পারি নাই।
আচ্ছা, কয় বছর ধরে এই সমস্যা?
তাও দুই তিন বছর হয়েছে এরকম।
দুই তিন বছরও পান না? এখন পাইলেও তো চিনবে না, দাড়ি মোছ না অন্যরকম হয়ে গেছে গা।
হ্যাঁ, মাথায় একটু সমস্যা ছিল তার জন্য।
আহা, কষ্টের জীবন। যাই মাথায় সমস্যা ছিল, যাই ছিল, কাছে থাকলে তাও তো বাবা থাকতো, তাই না?
অবশ্যই।
আর না একবারেই তো নাই। আচ্ছা, এখন কি করতে চান?
এখন প্রতিবেদনের সামনে আইসে যদি ভালো একজন জীবন সঙ্গিনী পাই, কারণ আমার মা আর আমার বোন ছাড়া পৃথিবীতে কেউ নাই।
হুম, আচ্ছা।
সে যদি আমার মা আর আমার বোনের দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, বিয়ে শাদী করতে চায়, আমার কিছু হেল্প সহযোগিতা করে, তাইলে অবশ্যই আমি তার কাছে বিয়ে শাদী বসবো, সারা জীবনের জন্য তার জীবন সঙ্গিনী হব।
হুম হুম, হুম। সারা জীবনের জন্য জীবন সঙ্গী আশেপাশে থেকে হয় না কেউ?
অনেক মানুষই আছে ভাই, কারণ ভালো মন্দ আছে না, যে আমার ফ্যামিলিকে ভালোবাসবে তারে আমি ভালোবাসা আপন করতে চাই।
হুম, আচ্ছা, তো ওই যে এখন যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ, আপনি বলে দিলেই হবে।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলেন। হ্যাঁ, পারবেন না বলতে?
আচ্ছা, হ্যাঁ পারবো, বলেন।
আচ্ছা, কি যেন নাম বললেন?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। দর্শক, বৃষ্টির নামটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে সেই নাম্বার ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন। আচ্ছা বৃষ্টি, তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
অবশ্যই।
আর কিছু বলবেন?
বলতে চাই ভাই, কেউ খারাপ কথা বললেন না, কারণ আমি হচ্ছি গরিব ঘরের মেয়ে ভাইয়া।
হুম,
আমার মনে কোনো সময় আঘাত দিয়ে কেউ কথা বললেন না ভাই। প্রতিবেদনের সামনে এসে অনেকটা অভাবে পড়ে, অভাবে না থাকলে আসতে পারতাম না ভাই, বুঝছেন?
আচ্ছা
যদি সুখে থাকতাম তাহলে প্রতিবেদনে আসতাম না। অনেকটাই কষ্টে পড়ে আইছি ভাই। কেউ খারাপ কথা বললে আমার মনে কষ্ট দিয়ে না, কারণ সবার ঘরেই মা বোন আছে।
ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। ওকে।
অবশ্যই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।